হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক অনেক ভালো আছি। তাই তো সকাল সকাল আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাইস, সকালে উঠে দেখি কাকু মাছ ধরার জন্য পুকুরে বড়শি ফেলেছে এবং অপেক্ষা করছে কখন মাছ বড়শি ধরবে। যাই হোক, কিছুক্ষণ পর বড়শিটাতে একটা মাছও ধরছে, কিন্তু মাছটা কোনোভাবে কাকু উঠাতে পারছিল না। অনেক কষ্টে মাছটাকে কিনারে আনছে, কিন্তু উঠাতে পারছে না। যার জন্য আর এক কাকু ডালা দিয়ে মাছটাকে উঠাতে এসেছে, কিন্তু ডালা দিয়েও কাকু কোনোভাবে মাছটাকে ওঠাতে পারছিল না, কারণ মাছটা অনেক বড় চালাক ছিল। যাই হোক, অনেকক্ষণ পরে অনেক কষ্ট করে সে ফাইনালি মাছটাকে উঠাতে পেরেছে এবং এই বড় মাছটা পেয়ে সবাই তো অনেক অনেক খুশি। গাইস, দেখতেই পারছেন মাছটা কতটা বড় এবং মাছটাকে উপরে তুলতেও অনেক সময় লাগছে। আপনারা এই মাছটাকে চিনেন কিনা এবং চিনলেও কি নামে ডাকেন কেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত সময় দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।